800 টাকা এয়ার হ্যাবিট অফারগুলো আমার সম্পূর্ণ লসে দিচ্ছি ভাই, একমাত্র আপনার ভিউয়ার্স যারা রেগুলার তাদের জন্য।
ভাই ওরা লসে পেয়ে যাচ্ছে।
তো ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে আমার হিউজ পরিমাণ শিপমেন্ট আসছে, আপনার স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা
জি, আপনার দামে কম মানে ভালো, 12 মাস ইউজ করতে পারবেন আপনি। এই বছরে 12 থেকে শুরু করে পরের বছরে 12, অর্থাৎ 2 বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
করতে পারবে,
আপনি জাস্ট আমি আপনি একটা দিন দেখাই দিই, এখান থেকে যেটাই নেন হাইনিক মাত্র 1200 টাকা, যেটাই নেন সেটাই মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1200 টাকা,
এখান থেকে অনেকগুলো কালার আছে, হিউজ ভিউয়ারদের জন্য এগুলো ধামাকা অফার মাত্র 800 টাকা, কিন্তু আপনার রেগুলার যারা ভিউয়ার্স তাদের জন্য মাত্র 800 টাকা।
মাত্র হয় না।
যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, অনেক সফট জুতা। আর ভাই এই ভাই নতুন একটা জুতা আপনি দেখাই দেন ভিউয়ার্সদের, এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এন্ড হোয়াইট।
ভাই ফুললি ব্যান করতে পারবে জুতা।
আর এগুলো ভাই বরাবর মতো সেলাই করতে হচ্ছে, আমি দেখাই দিই, ওটা সম্পূর্ণ রাউন্ড সেলাই কিন্তু।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াশ করে পড়তে হবে।
জি ভাই, সম্পূর্ণ ওয়াশ একদম আপনি 100% ওয়াশ করতে পারবেন। আর এগুলো আপনার আছে ক্রিম কালারের, এটাও কিন্তু অনেক সুন্দর একটু জুতা। এই জুতা প্রাইস থাকবে, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, সে ছেলেদের ক্রাশ, যে কোনো আউটফিটের সাথে সহজে মানায়। আর হচ্ছে এই ট্রিপল হোয়াইট নতুন করে বলার মতো ভাই কিছু নাই।
রাইট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্নেকার্সের ভিডিওতে। দর্শক আজকে অনেকদিন পরে আবার চলে আসছে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জুতার ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জুতা কিনতে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর আজকে চলে আসছি কিন্তু সিলেটের বিডিতে। আর সিলেটের বিডিতে আসতে পেরে যাচ্ছেন সাজিদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর চলে আসছে আপনার শপে, এবার তো উইন্টার তো চলে আসছে, উইন্টারের জন্য নতুন কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
জি ভাই, ভাই উইন্টারের জন্য ভাই অনেক ধামাকা ধামাকা কালেকশন আছে এবং অনেক আগুন কালেকশন হবে আপনার হচ্ছে এই শীতে বড় বড় গরম কালেকশন।
আচ্ছা
ফার্স্ট অবশ্যই অবশ্যই ভাই, আমরা সবসময় প্রোভাইড করার ট্রাই করি স্টুডেন্ট বাজেটে আপনার বেস্ট জুতাগুলা।
ভাই, স্টুডেন্ট বাজেটে পাবে তো? আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
ভাই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নেম হচ্ছে সিলেক্টেড বিডি এবং দোকান নাম্বার হচ্ছে 36। এবং আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে 100 টাকা হচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে 150 টাকা আমাদের হচ্ছে অ্যাডভান্স করতে হবে।
ওকে, 150 টাকা।
আর জি ভাই, বাকি টাকাটা ভাই প্রোডাক্ট পাওয়ার পর হাতে দেখে শুনে বুঝে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা, অ্যাডভান্স করলে বাকি টাকাটা হাতে পেয়ে দেখে শুনে দিতে হবে।
আর যদি কেউ পেমেন্ট আপনার হচ্ছে এই রিটার্ন করতে চান, যদি প্রোডাক্ট, জি ভাই রিটার্নের অপশন আছে, যদি কেউ আপনার হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন without any return charge.
ওকে, রিটার্ন করতে পারবে। okay Okay, তো ভাই কত না পরে আপনার ফার্স্টে কি দিয়ে শুরু করবো?
ভাই ফার্স্টে আমি শুরু করতেছি, আমার কাছে এয়ারফোর্স ওয়ানের অনেক ভালো ভালো কালেকশন আছে। আপনার হচ্ছে ফার্স্টে আমি ডিওরটা দেখাচ্ছি। ডিওরটা ভাই আমি আমার বক্স থেকে দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি ডিওর আসছে। আর বাদ বাকি প্রোডাক্টগুলো আমি আমার হচ্ছে ডিসপ্লে থেকে দেখে দিব। ফার্স্টে ভাই আমি বক্সটা দেখিয়ে নেবে। বক্সটা দেখছেন একদম ভাই যে প্রিমিয়াম কোয়ালিটির বক্স, যে গ্লো, এটা কিন্তু গ্লস একদম হাতে হাতে পাচ্ছে ভাই, খোদাই করা।
এরকম বক্স করা থাকবে না, একদম ডিওর।
জি ভাই, এখানে যে এয়ার ডিওরটা একদম হাতে পাচ্ছে, আপনার হচ্ছে সিলভার কালারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভাই ডিওর ভাই বরাবরের মতো আমরা সবসময় বেস্ট কোয়ালিটি আনার ট্রাই করি।
এটা কি নতুন আসছে না ভাই?
জি ভাই ডিওরটা নতুন আসছে, এই যে ভাই ডিওর অসাম একটি কালেকশন ভাই, আপনার হচ্ছে সুন্দর একটা জুতা আপনার।
ওয়াও, চমৎকার একটা কালেকশন। এটা কি অনস্টোন গ্রেডেড?
জি ভাই এগুলো হচ্ছে 1:1 গ্রেডের। আপনার হচ্ছে এই এখানে যে ফেব্রিক্স একদম জিন্স ফেব্রিক ভাই, এটা কিন্তু হাতে বাঁধে।
ওয়াও, চমৎকার। জিন্স ফেব্রিক্সের মধ্যে করা।
আর এখানে লোগোটা কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে। প্লাস আপনার হচ্ছে নিচে নাইকি আপনার হচ্ছে লোগোটা আপনার খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, লোগোটা একদম কোথায় করে দেওয়া থাকবে।
হ্যাঁ, আপনার হচ্ছে আর হচ্ছে ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে। আর এগুলা ভাই বরাবরের মতো ভাই আগে রেগুলার প্রাইস ছিল আপনার 3600 3700 এরকম টাকা, কিন্তু এবার ভাই স্টুডেন্ট বাসের ধামাকা অফার মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, All size available.
জি ভাই, All size 40 থেকে 44 পর্যন্ত যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে প্রাইস থাকবে 3000 টাকা।
ওকে, এরপর কি দেখবো?
তারপরে ভাই দেখাবো আমার যে ট্রিপল হোয়াইট ভাই, মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট ট্রিপল হোয়াইট।
ট্রিপল হোয়াইট, ছেলেদের ক্রাশ ভাই বলা যায়।
Triple white হ্যাঁ ভাই, আপনার হচ্ছে ছেলেদের ক্রাশ, যে কোনো আউটফিটের সাথে সহজে মানায়। আর হচ্ছে এই ট্রিপল হোয়াইট নতুন করে বলার মতো ভাই কিছু না, এগুলো শুধু আপনার যে টাং প্লাস প্যাডিং সবকিছু সফট থাকবে, আর নিচে নাইক লেখাটা কিন্তু খোদাই করে দেওয়া থাকবে।
রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একদম কোথায় করে দেওয়া থাকবে।
জি ভাই, এবং এটাতে কিন্তু ভাই ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে। আর ভাই এগুলো প্রাইস ছিল আগে রেগুলার প্রাইস 3200 টাকা, কিন্তু একমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 200 টাকা ডিসকাউন্ট করতে পারলাম 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, জি ভাই, এগুলো সব অন স্টোন গ্রেড।
এগুলো তো অনুষ্ঠান গ্রেডের না?
এটা ডিওর প্লাস এখানে প্রায় ম্যাক্সিমাম গুলো অন স্টোন গ্রেড। আমি বাদ বাকি অন্য গ্রেড গুলোতে চলে যাবো। তারপরে ভাই আমি দেখা আমার কাছে এলভির একটা কালেকশন আছে, আপনার হচ্ছে লুই ভিটনে এলভি ভাই, এই যে এগুলো কিন্তু সিল না, সম্পূর্ণ কিন্তু হাতে বাঁধে ভাই, একদম মনে করেন আপনি প্রোডাক্ট ভাই প্রোডাক্ট কোয়ালিটি চেক করতে হলে আপনার শপে এসে ভিজিট করে প্রোডাক্ট হাতে নিতে হবে, এছাড়া আপনি ভিডিওতে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারবেন না।
এলবি ভাই চমৎকার এটা কালেকশন। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ বুঝতে পারবেন না।
আর এগুলা ভাই মনে করেন সে এগুলা আপনার নতুন করে বলার মতো কিছু নাই।
গ্রিপগুলো চমৎকার হবে কিন্তু।
জি ভাই, এগুলো গ্রেড অনেক ভালো গ্রেড, ওয়ান স্টোন গ্রেড। আর এগুলা ভাই আগে ভাই এগুলো প্রাইস ছিল আগে আপনার 3000 টাকা, কিন্তু এই ভিডিওতে আপনার ভিউয়ারদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
এগুলো কত দিচ্ছেন? মাত্র 2800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, অন স্টোন গ্রেড এলভি Louis ভিটনে 2800 টাকা, চমৎকার একটি জুতা।
এরপরে কি দেখবো
তারপর চলে যাবো ভাই এই যে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট এয়ারফোর্স ওয়ানে ব্ল্যাক এন্ড হোয়াইট।
ভাই?
ভাই এটা ভাই প্রোডাক্টটা শুধু দেখেন।
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন,
জি ভাই, একদম ভাইরাল একটি কালেকশন ভাই একটু।
মোস্ট পপুলার কালেকশন বলতে পারেন। সমস্যা হয়নি ভাই, আপনি বলেন।
তারপর চলে যাবো এই যে এয়ারফোর্স ওয়ানে ব্ল্যাক এন্ড হোয়াইটে একটি মনে করেন কম্বিনেশন একটি চমৎকার জুতা ভাই। এগুলা ভাই মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, ছেলেদের ক্রাশ বলা যায় জুতাটাকে একদম।
একদম। এগুলোর অফার প্রাইস কত দিচ্ছেন?
এগুলার প্রাইস আবার ভাই আগে ছিল 3200 টাকা, কিন্তু আপনার রেগুলার ভিউয়ার্স যারা তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা ভাই।
2800 টাকা পেয়ে যাচ্ছে।
আর জি ভাই, এগুলো কিন্তু একদম ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে ভাই, আর নিচে কিন্তু নাইক লেখাটা কিন্তু ভাই একদম খোদাই করে দেওয়া আছে একদম।
সম্পূর্ণ সুইং করা থাকবে, কোথায় করে দেওয়া থাকবে,
আপনি হচ্ছে ভিতরে টাং থেকে শুরু করে প্যাডিং সব কিন্তু অনেক সফট ভাই, আপনি যে একদম বালিশের মতো সফট, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন।
একদম সফট হবে,
প্রোডাক্টের কোয়ালিটি বোঝার জন্য সবসময় জি ভাই সবসময় হাতে নিয়ে দেখতে হবে।
সম্পূর্ণ সুইং করা থাকবে না?
আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুইট লেদার ভাই, এগুলো কিন্তু লেদার, এগুলো আপনি এমব্রয়ডারি করে দেওয়া আছে নাইক লোগোটা।
আচ্ছা, এমব্রয়ডারি করা থাকবে সম্পূর্ণ লোগোটা।
জি ভাই, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ওয়ান স্টোন গ্রেডের। তারপরে ভাই চলে যাবো আমার কাছে এয়ারফোর্স ওয়ানে আরেকটি ওয়ান স্টোন গ্রেডের প্রোডাক্ট আছে।
এরপরে
এটা হচ্ছে আপনার চমৎকার একটি আপনার হচ্ছে এই এটার হচ্ছে এমব্রয়ডারি একদম একদম হচ্ছে রেড কালার এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, এইটা লোগোটা দেখেন, এমব্রয়ডারি করা থাকবে সম্পূর্ণ, টিক চিহ্নটা
এবং হচ্ছে এটার লোগোটা দেখেন, শাইনি একটা লোগো আছে, এটা লোগো কিন্তু ডিফারেন্ট ভাই, শাইনি একদম মনে হয় হাতে বাড়তেছে।
ব্ল্যাক কালার।
এখানে কিন্তু স্কোয়ার ডায়মন্ড শেপের স্কোয়ার দেওয়া আছে, আর এই পিছনে গ্রিন কালারের কোলাবোরেশন করা আছে, চমৎকার।
আচ্ছা আচ্ছা, চমৎকার, সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে।
জি ভাই, আর এগুলো রেগুলার প্রাইস ছিল ভাই আগে 3200 টাকা, কিন্তু আপনার ভিডিওর জন্য এই জুতোটা 400 টাকা ডিসকাউন্ট আছে, 2800 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 2800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, তারপরে চলে যাবো ভাই এই যে আমাদের যে অফারে কিছু জুতা আছে, আপনার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা টোটাল।
ওকে, এগুলো অফারে পেয়ে যাবে,
জি ভাই, টোটাল 6 পেয়ার স্নিকার্স আছে। এগুলো অফারে ভাই আগে রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, কিন্তু অফারে ভাই এখন ধামাকা অফার মাত্র 1500 টাকা।
হাতে নিয়ে দেখা দেন
এখান থেকে ভাই যেটাই নেন সেটাই মাত্র 1500 টাকা ভাই। এখান থেকে অনেকগুলো কালার আছে হিউজ, যে আপনার সে ব্ল্যাক এন্ড রেড, জি ভাই ব্ল্যাক এন্ড রেড রেসিং এডিশনটা আছে, তারপরে ভাই যে আমার চেহারা দেখা যাচ্ছে না ভাই প্রোডাক্টের জন্য ভাই, এই যে অনেক অনেক চমৎকার কালেকশন আছে।
মাত্র 1500 টাকা। কালেকশন কিন্তু অনেক চলে আসছে এবার।
আপনি যে ব্ল্যাকটা দেখতে পারেন, এটা মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট।
এটা পেয়ে যাচ্ছে 1500 টাকা।
এগুলো সবগুলা এটা 1500 টাকা ভাই।
বাহ, চমৎকার অফার।
এখান থেকে যেটাই নিবেন।
এটা মনে হয় নতুন আসছে ভাই না?
জি ভাই, এটা হচ্ছে রেডিং এর আপনার রেসিং এডিশনটা, এটাও 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা পেয়ে যাচ্ছে।
এখান থেকে যেটাই নেন সেটাই 1500 টাকা। তারপরে ভাই আমি চলে যাব, আমার কাছে এই যে জর্ডান 4 আছে। জর্ডান 4 এ আমার কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, হচ্ছে black and red, green, pine green এবং ব্ল্যাক ক্যাট।
জর্ডান 4। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ক্যাটটা পেয়ে যাচ্ছে।
আপনার হচ্ছে এগুলা ভাই সবগুলা ভাই ওএম গ্রেডের প্রোডাক্ট। এগুলা ভাই কোয়ালিটি বুঝতে হলে প্রোডাক্ট হাতে নিতে হবে। আর এগুলা ভাই রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে 3200, 3000 এরকম, কিন্তু একমাত্র আপনার ভিউয়ারদের জন্য ধামাকা অফার মাত্র 2600 টাকা।
এখন কত দিচ্ছেন? 2600 টাকা পেয়ে যাচ্ছে জর্ডান 4।
জি ভাই, মাত্র মাত্র 2600 টাকা জর্ডান 4।
আচ্ছা, এরপরে কি দেখবো রানিং এর জন্য?
এরপরে চলে যাবে ভাই যে শীতের ভাইরাল কালেকশন এবং শীতের সবচেয়ে ডিমান্ডফুল রানিং শু ভাই। রানিং শু ভাই যে আমার কাছে নাইক জুমেক্স গুলো আছে। জুমেক্স এর দুইটা কালার আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
আচ্ছা,
আপনার হচ্ছে হোয়াইটটা আমি একটা দেখাই দিই, দুইটা কোয়ালিটি সেম থাকবে। এগুলো প্যাডিং দেখেন ভাই, জাস্ট ওয়াও ভাই, অনেক সফট হবে পাশ যে।
প্যাডিং কিন্তু সফট হবে, প্যাডিংগুলো অনেক সফট হবে।
আর এখানে কিন্তু ডক্টর ইনসোল, আপনার ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। আর এগুলো সোল কিন্তু পাম সোল ভাই, সম্পূর্ণ নরম।
আচ্ছা আচ্ছা, এইগুলো লং টাইম পড়তে পারবে না?
জি ভাই, যারা সারাদিন জুতা ইউজ করতে চান তাদের জন্য ভাই।
লং টাইম পড়লে পা ব্যথা হবে না?
ভাই একটা মিনিট, বুঝলাম না ভাই।
আপনি ওইদিকে বললাম।
তারপর চলে যাবে যে আমার কাছে রানিং শুর কিছু প্রোডাক্ট আছে। ফার্স্ট টাইম দেখা দিই যে জুমেক্স গুলো ভাই দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট, দুটোই সেম সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি একটা দেখাই দিই, দুইটা সেম কোয়ালিটি পাবেন। এগুলো কিন্তু একদম সফট ভাই, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন।
একদম সফট হবে না? ওয়াও।
আর এগুলোর ভিতরে কিন্তু সেলাই করতে হবে, আমি দেখাই দিই, ওটা সম্পূর্ণ রাউন্ড সেলাই কিন্তু।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াশ করে পড়তে হবে।
জি ভাই, সম্পূর্ণ ওয়াশ একদম আপনি 100% ওয়াশ করতে পারবেন। আর এগুলো আপনার হচ্ছে এই প্যাডিং থেকে শুরু করে টাং সবকিছু সব।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সোলটা দেখেন ভাই, একমাত্র সোলটা দেখেন, সোলটা কিন্তু খুবই নরম ভাই।
খুবই সফট হবে।
যারা সারাদিন জুতো পরে থাকতে পারেন না, আপনার হচ্ছে গোড়ালি ব্যথা হয়ে যায়, তাদের জন্য বেস্ট একটি জুতা ভাই।
আচ্ছা আচ্ছা, লং টাইম পড়তে পারবে, এটা বেস্ট হবে।
মনে করেন অনেক সফট ভাই, এগুলো সারাদিন ইউজ করতে পারবেন। আর এগুলো পরে ব্যাডমিন্টন র্যাকেট সবকিছু খেলতে পারেন। এগুলো আছে গ্রিপটা দেখেন, অসাম একটি গ্রিপ, এটা কিন্তু চমৎকার একটি গ্রিপ ভাই। আর এগুলো ভাই বরাবরের মতো প্রাইস ভাই আগে ছিল আপনার হচ্ছে 2700 টাকা, কিন্তু এই ভিডিওতে 100 টাকা না, এই ভিডিওতে যারা আপনার রেগুলার ভিউয়ার্স তাদের জন্য ধামাকা অফার মাত্র 2200 টাকা।
কত দিবেন? মাত্র 2200 টাকা।
জি ভাই, আগে রেগুলার প্রাইস ছিল 2600 এরকম, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য মাত্র 2200 টাকা।
কালার পাচ্ছে দুইটা।
তারপর এটা কালার কিন্তু দুইটা ভাই, একটা ব্ল্যাক একটা হচ্ছে একটা হোয়াইট একটা ব্ল্যাক। তারপরে চলে যাবে এই যে অ্যাডিডাসে অ্যাডিজিরো ভাই, এটাও ভাই ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, চমৎকার ভাই, নতুন একটি জুতা আপনি দেখাই দেন ভিউয়ারদের।
ভাই, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
এটা দুইটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক এন্ড হোয়াইট। আর এগুলো ভাই বরাবর মতো কোয়ালিটিতে ভাই কোনো কম্প্রোমাইজ হবে না, আমরা সবসময় কাস্টমারকে বেস্ট জুতাটা প্রোভাইড করার ট্রাই করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু টাং থেকে শুরু করে সবকিছু অনেক টাং প্যাডিং প্লাস সবকিছু অনেক সফট হবে ভাই।
এগুলো রেগুলার পরার জন্য বেস্ট হবে কিন্তু,
জি, এগুলো কিন্তু এগুলো পরে ভাই আপনি মনে করেন ব্যাডমিন্টন বলেন, র্যাকেট বলেন, আসছে শীতে আপনি যে কোনো কিছু মনে করেন সবকিছুর জন্য বেস্ট, জিমের জন্য সবকিছুর জন্য সব যে কোনো আউটফিটের সাথে সহজে মানায় কিন্তু জুতোগুলো।
জগিং করার জন্য বেস্ট হবে। এগুলো অফার প্রাইস কত দিচ্ছেন?
এগুলো অফার প্রাইস ভাই আগে রেগুলার প্রাইস ছিল আপনার 2500 2600, কিন্তু এবার একমাত্র যারা রেগুলার ভিউয়ার্স তাদের জন্য 2400 টাকা ভাই।
2400 টাকা।
অসাম একটি জুতা অ্যাডিডাস অ্যাডি জিরো মাত্র 2400 টাকা। তারপরে ভাই আমার রানিং শুর ভিতরে আরেকটি জুতা আছে, এটা হচ্ছে জুমে আপনার হচ্ছে
এরপরে কি দেখবো?
নাইকি জুম্যাক্স।
নাইকের একটি প্রোডাক্ট, আপনার হচ্ছে ব্ল্যাক এন্ড হচ্ছে লেমন কালারের কম্বিনেশনে।
আচ্ছা, নাইকের একটু কথা, হ্যাঁ, নাইকি।
এগুলো প্যাডিং থেকে টাং সবকিছু সফট থাকবে। আর এগুলার ভাই হচ্ছে নতুন করে বলার মধ্যে কিছু নেই।
এগুলো
প্রোডাক্টগুলো ভাই, প্রোডাক্টের কোয়ালিটি নিতে হলে অবশ্যই আপনার শপ ভিজিট করতে হবে, শপে আসতে হবে।
কোয়ালিটি কিন্তু চমৎকার। এগুলোর অফার প্রাইস কত দিচ্ছেন?
এগুলো অফার প্রাইস ভাই হচ্ছে আগে রেগুলার প্রাইস ছিল আপনার 2000 টাকা, কিন্তু এই ভিডিওতে ভাই এই জুতোটা আমি আর 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 1900 টাকা।
1900 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, জুতোটা 1900। তারপরে ভাই চলে যাও আমার কাছে অ্যাসিসের একটি প্রোডাক্ট আছে, এই যে অ্যাসিসের আপনি পাওয়ার জেলের আপনার সেগুলো কিন্তু সফট ভাই, এগুলো আপনি যেভাবে যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, অনেক সফট একটি জুতা।
এগুলো তো খুবই কোয়ালিটি ফুল হয় না?
আর ভাই সম্পূর্ণ ব্যান জুতা ভাই, আপনি মনে করেন অনেকদিন ইউজ করতে পারবেন, অনায়াসে একটি বছর পার হয়ে যাবে ভাই।
ভাই ফুললি ব্যান করতে পারবে জুতা, চমৎকার। আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস ছিল ভাই আগে রেগুলার প্রাইস 2200 টাকা, আপনার ভিউয়ারদের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
তারপরে চলে যাবে ভাই জুম। ভাই জুম, নাইক জুম নিয়ে বলার মতো কিছু নেই, আপনার দামে কম মানে ভালো, 12 মাস ইউজ করতে পারবেন।
ভাই দামে কম মানে ভালো
আপনি এই বছরে 12 থেকে শুরু করে পরের বছরে 12, অর্থাৎ 2 বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
করতে পারবে
আপনি জাস্ট আমি আপনি একটা দিন দেখাই দিই, ভিতরে কিন্তু নাইক খোলা আপনি হচ্ছে খোদাই করে দেওয়া আছে।
সম্পূর্ণ নাইকে কিন্তু কোথায় করে দেওয়া থাকবে, রেড কালার হবে সোলটা,
জি ভাই সম্পূর্ণ, জি জি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ চায়নাটা, বাংলাটা না ভাই।
চায়নাটা। হ্যাঁ
আর এটা কিন্তু চারদিকে রাউন্ড সেলাই করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যান্ড হয় ভাই।
ভাই চিপ পেতে পারবে
আপনার জুম নিয়ে বলার মতো কিছুই নাই ভাই, আপনি জুম নিয়ে বলার মতো কিছুই নেই, আপনি যেভাবে মন চায় আপনি সেভাবে ইউজ করতে পারবেন।
ভাই, এটা সবাই চিনে ভাই বর্তমানে।
জি ভাই, এখন এটার নতুন কোনো কিছু বলার নাই, এটা আপনি সবসময় ইউজ করতে পারবেন, 12 মাস ইউজ করতে যে কোনো আউটফিটের সাথে মানায়। আপনি জগিং থেকে শুরু করে জিম সবকিছুতে পুরো ইউজ করতে পারবেন ডেইলি লাইফে।
অফার প্রাইস কত দিচ্ছেন এটা?
এগুলো ভাই আগে অফার প্রাইস ছিল আপনার 1300 টাকা, এই ভিডিওতে ভাই আপনার ভিউয়ারদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 1250 টাকা।
1250 টাকা পেয়ে যাচ্ছে, স্পেশাল অফার।
জি ভাই, মাত্র 1250 টাকা, স্পেশাল অফার, মাত্র 1250 টাকা।
হ্যাঁ আচ্ছা, সাইজ পাচ্ছে সবগুলো,
সাইজ হলো 40 থেকে 44 পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
সাইজ দেওয়া যাবে। এরপর কি দেখবো?
তারপরে ভাই যে আমাকে সাম্বাটা দেখে দিই, অ্যাডিডাসের সাম্বাটা।
ও সাম্বাটা তো ভাই ছেলেদের ক্রাশ ভাই।
সাম্বা আমার কাছে দুইটা কালার্স অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে ভাই।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনি যে কোনো আউটফিটের সাথে সহজে মানে এই জুতোগুলো। আর এই জুতাগুলো ভাই যে আমি দেখাই দিই একটা জিনিস, যে এখানে এটা কিন্তু সিল না, এটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধে। 3 স্টেপ অ্যাডিডাসের যে 3 স্টেপটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধে।
আচ্ছা,
আর এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু যে অ্যাডিডাসের লোগোটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধে, একদম একদম খোদাই করে দেওয়া আছে।
একদম কোথায় করে দেওয়া আছে এখানে।
আর এগুলো যে আপনি এখানে অ্যাডিডাস একদম খোদাই করে দেওয়া আছে সোলে। এগুলো ভাই বরাবরের মতো ভাই, এগুলো আগের ভিডিওতে আপনার যারা রেগুলার ভিউয়ার্স তারা জানে হয়তো 2000 টাকা দেওয়া ছিল, কিন্তু এই ভিডিওতে আপনার স্পেশাল অফার মাত্র 1800 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
সাম্বা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়, অল সাইজ অ্যাভেলেবেল।
আপনার অথেন্টিক সাম্বা। জি ভাই, 40 থেকে 44 পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 1800 টাকা।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে হচ্ছে ভাই আমার কাছে ক্যাম্পাসে ভাই আমার কাছে বর্তমানে একটা কালার অ্যাভেলেবেল আছে ক্যাম্পাসে মোস্ট ডিমান্ডেবল কালার ব্ল্যাকটা।
আচ্ছা,
ক্যাম্পাসে ভাই আপনার হচ্ছে এটা কিন্তু টাং থেকে শুরু করছে, টাং প্যাডিং সবকিছু অনেক সফট থাকবে।
সম্পূর্ণ সুইং করা থাকবে এটা।
জি ভাই, আর এটা কিন্তু ভাই চেস্ট স্টেপটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধে, এখানে ক্যাম্পাস খোদাই করে দেওয়া আছে, পিছনে অ্যাডিডাসের লোগোটাও খোদাই করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর গ্রিপ কিন্তু অসাধারণ একটি গ্রিপ ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি আপনার যে কোনো আউটফিটের সাথে সহজে মানে ভাই, চমৎকার একটি জুতা।
চমৎকার। এগুলোর অফার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো অফার প্রাইস ভাই আগের ভিডিওতে 2400 ছিল, এই ভিডিওতে আপনার হচ্ছে সেম প্রাইস 2400 রাখতেছি, কিন্তু ভাই ডিসকাউন্ট ভাই দিতে পারতেছি না।
মাত্র 2400 টাকা, মাত্র 2300 টাকা,
জান আপনার ভিউয়ারদের জন্য আর 100 টাকা ডিসকাউন্ট, 2300 টাকা। জি ভাই, আপনি শুধুমাত্র আপনার যে রেগুলার ভিউয়ার্স তাদের জন্য।
2300 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, আপনার কথা যদি শপে এসে বলে আমি নাদিম ভাই ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে ভাই 100 টাকা ডিসকাউন্ট, 2300 টাকা।
এরপর কি দেখবো?
তারপরে ভাই যে ট্রাভিস স্কটের ভাই যে চকলেট কালার, বিস্কুট কালার যেটা আপনাকে বলে, এটা ট্রাভিস স্কটের ভাই অসাধারণ একটি কালার।
আচ্ছা,
ট্রাভিস স্কট বর্তমানে আছে একটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ট্রাভিস স্কটের কিন্তু এটা চমৎকার একটা কালার।
জি ভাই, একটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো সাইজ সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এখানে কিন্তু যে ক্যাকটাস জ্যাকের লোগোটা কিন্তু আপনি ট্রাভিস করে যে ক্যাকটাস জ্যাকের লোগোটা কিন্তু দেওয়া আছে।
মাত্র
প্লাস যে এখানে এয়ার জর্ডান খোদাই করে দেওয়া আছে, নিচে আপনার নাইক লেখাটাও খোদাই করে দেওয়া আছে। আর চমৎকার একটি জুতা ভাই। আর এগুলো ভাই অফার প্রাইস ছিল আগের ভিডিওতে 2000 টাকা, এই ভিডিওতে আরো 200 টাকা কম, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছে চমৎকার একটা কালেকশন।
জি ভাই, যারা আপনার রেগুলার ভিউয়ার্স তাদের জন্য এই ডিসকাউন্ট অফার একমাত্র নাদিম ভাই যারা রেগুলার ভিউয়ার্স শুধুমাত্র তাদের জন্য 1800 টাকায়।
আচ্ছা, ট্রাভিস স্কট পেয়ে যাচ্ছে 1800 টাকায়। এরপর কি দেখবো ভাই?
তারপরে ভাই আমার কাছে আরো ডিসকাউন্টে অনেক জুতা আছে। যে আমার কাছে যে আপনার সে এখানে এয়ারফোর্স গুলো আপনার 1500 টাকা দেওয়া আছে, কিন্তু এই সেম কোয়ালিটি এয়ারফোর্স কিন্তু এগুলো হচ্ছে আপনার হচ্ছে একমাত্র ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে আমার হিউজ পরিমাণ শিপমেন্ট আসছে। আপনার স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, এখানে ভাই তিনটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে রেড অ্যান্ড গ্রে আর হচ্ছে স্কাই অ্যান্ড, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে ভাই, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে।
এখান থেকে যেটাই নেন সকল সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44 পর্যন্ত, মাত্র 1200 টাকা।
ওকে,
আমার কাছে ভাই আরো কিছু অফারের জুতা আছে, আমি ওই জুতাগুলো দেখাই দিই। এই 1200 কিন্তু শেষ না ভাই, আরো অনেক অফার আছে।
আরো অফার থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখেন ভাই।
জি ভাই, আরো অনেক অফার আছে। এই যে পান্ডা ভাই, পান্ডার মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট এবং ফ্যাশনের মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট পান্ডা।
রেগুলার পরার জন্য বেস্ট হবে না,
হ্যাঁ, রেগুলার আপনার ডেইলি লাইফ ইউজের জন্য বেস্ট একটি জুতা।
কম প্রাইসের মধ্যে বেস্ট হতে পারে এটা।
জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড অলিভ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড।
ওয়াও, সম্পূর্ণ ব্যান করতে পারবে।
এটা যে ভাই যে অফার দেখে যে খারাপ তা কিন্তু না ভাই, সম্পূর্ণ ব্র্যান্ড হবে, যেভাবে মন চায় আপনি সেভাবে ইউজ করতে পারবেন।
রাইট রাইট,
আর এগুলা রেগুলার প্রাইস ছিল ভাই 1400 টাকা, কিন্তু আপনার রেগুলার যারা ভিউয়ার্স তাদের জন্য মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছে জুতা ভাই, চমৎকার অফার,
জি ভাই, মাত্র 800 টাকা। একমাত্র নাদিম ভাইয়ের ভিউয়ার্সদের জন্য লসে জুতা দিচ্ছি মাত্র 800 টাকা।
চমৎকার। কালার পাচ্ছে দুইটা।
তারপরে ভাই আমি চলে যাব আমার মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট অলস্টার। অলস্টারটা আমি বক্স থেকে দেখে দিই, অথেন্টিক কোয়ালিটির অলস্টার আমরা এবার ইম্পোর্ট করছি।
আচ্ছা, এরকম বক্সে থাকবে না?
এই যে অলস্টারটা দেখে দিই, এই যে ভাই অলস্টারটা দেখেন, অলস্টারের হাইনিকটা ব্ল্যাকটা ভাই অসাম একটি কালেকশন।
চমৎকার একটা কালেকশন ভাই।
আপনার হচ্ছে এই অলস্টারে আপনার জাস্ট আমি লোগোটা দেখে দিই, লোগোটা সম্পূর্ণ কিন্তু সেলাই করে দেওয়া হাতে বাঁধে ভাই, সম্পূর্ণ হাতে বাঁধবে।
ভাই আচ্ছা,
প্লাস এটা ফেব্রিকটা দেখেন, এটা একদম অথেন্টিক 1:1 গ্রেড ভাই, অথেন্টিক 1:1 গ্রেড।
কোয়ালিটি কেমন হবে এটা? ওয়ান স্টোন গ্রেডের। আচ্ছা আচ্ছা
আর সেটা ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধে। আর এখানে নিচে কিন্তু এই যে ট্যাগ কিন্তু একদম মনে করেন খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, একদম ডিটেল দেওয়া থাকবে।
এখানে আপনি স্ক্যানার আছে, আপনি স্ক্যান করলে এই সকল ডিটেলস আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলে।
আচ্ছা,
আমার কিছু বলা লাগবে না, আপনার মোবাইলে আপনার সাথে কথা বলবে।
অল স্টার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
অলস্টার ভাই আগে রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, কিন্তু এবার আপনার যারা রেগুলার ভিউয়ার্স তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা পেয়ে যাচ্ছে অল স্টার, তা ওয়ান স্টোন গ্রেডেরটা
জি ভাই, মাত্র 2800 টাকা, 1:1 গ্রেড মাত্র 2800 টাকা।
2800 টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক কপি বের হয়ে গেছে বর্তমানে, ওইগুলোর সাথে মিলাইলে হবে না।
জি ভাই, বাট এগুলো কপি না, আপনার হচ্ছে মাত্র 2800 টাকা। তারপরে ভাই আমার কাছে আরো অফারের অনেক জুতা আছে, আমি সকল জুতাগুলো দেখাতে ট্রাই করবো। যেমন এই যে ল্যাম্বরগিনি বাবলসের জুতা, একসময় ভাইরাল একটি কালেকশন। আপনার এটা কিন্তু সম্পূর্ণ বাবল জুতা।
ল্যাম্বরগিনি এখনো চাহিদা আছে ভাই।
হ্যাঁ ভাই, মাত্র মনে করেন হচ্ছে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বাবল জুতা। আর এখানে এই যে ল্যাম্বরগিনি খোদাই করে দেওয়া আছে, একদম এমব্রয়ডারি করে দেওয়া আছে, চেইন সিস্টেম কিন্তু ভাই, এগুলো কিন্তু অথেন্টিক চেইন জিপার।
আচ্ছা ভাই, ল্যাম্বরগিনি এমব্রয়ডারি করা থাকবে, জিপার থাকে সাথে আবার।
আর এগুলো ভাই প্রাইস ভাই মনে করেন আপনার ভিউয়ারদের জন্য এগুলো ধামাকা অফার মাত্র 800 টাকা।
হ্যাঁ, চমৎকার। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছে ল্যাম্বরগিনি, ফুল বাবল সহকারে কিন্তু
জি ভাই, ল্যাম্বরগিনি মাত্র 800 টাকা ভাই। আপনার একসময় কিন্তু জাতির ক্রাশ ছিল ভাই ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি, রাইট। হ্যাঁ, এরপরে কি দেখবো?
জি ভাই, তারপরে ভাই আমার কাছে ইয়ারের একটা জুতা আছে, আমি ইয়ার জুতাটাও দেখাই দেই। এই যে আমার এই যে ইয়ারের এটা কিন্তু সম্পূর্ণ যে দেখেন ভাই, এটা কিন্তু ইয়ার হ্যাবিট যে,
ইয়ার হ্যাবিটটা। আচ্ছা, বেল প্লাস ফিতা দেওয়া থাকবে।
জি ভাই বেল্টের জুতা আপনার যে এখানে কিন্তু পাম্প করে ভাই, দেখছেন এটা সোল কিন্তু সম্পূর্ণ ভালো, এটা কিন্তু সব দিকে কিন্তু প্যাডিং থেকে শুরু করে টাং সবকিছু অনেক সফট হবে।
ওয়াও,
আর এগুলো রেগুলার প্রাইস ছিল ভাই আগে এক সময় জানেন ভাই, নতুন কিছু বলার নেই, 2000, 3000, 3500, এটা কিন্তু আমরা 3500 সেল করছি এক সময়।
এগুলো এখন কত দিচ্ছেন?
এটা ভাই একমাত্র যারা আপনার রেগুলার ভিউয়ার্স, এটা সাইজ সীমিত আছে তার জন্য, জি ভাই তাদের জন্য মাত্র 800 টাকা।
লাইক কমেন্ট শেয়ার করে আসবে যারা, 800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই 800 টাকা এয়ার হ্যাবিট, মাত্র 800 টাকা।
ইয়ার ভাই অর্ডার দিলে দিবেন তো ভাই?
জি ভাই অবশ্যই ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র 800 টাকা,
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, তাহলে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
লাইক কমেন্ট শেয়ার করে এসে ভাইকে বলবেন ভাই নাদিম ভাই ভিডিও দেখে আসছে।
তারপরে আমার কাছে এই যে হাইনিকের কিছু কালেকশন আছে, আমি হাইনিকের কালেকশন গুলো দেখাই দিই।
হাইনিকের কালেকশন।
এই যে আমার হাইনিকের কালেকশন গুলো, এই যে ব্ল্যাক পান্ডা আছে, ডিওর আছে, এখান থেকে যেটাই নেন হাইনিক মাত্র 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা।
হাইনিক ইতিহাসে প্রথম মাত্র 1200 টাকা।
ওকে,
তারপরে ভাই যে আমার কাছে জর্ডান ওয়ানে একটি চমৎকার জুতা আছে, এই যে আমি দেখাই দিই, এই যে জর্ডান, এটা কিন্তু একদম খোদাই করে আপনার হচ্ছে খোদাই করে দেওয়া আছে ক্রিম কালারের, এটাও কিন্তু অনেক সুন্দর একটি জুতা।
ললিকটা, জর্ডান ললিকটা
এই জুতার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই জর্ডান 1 লোনিক অল সাইজ 40 থেকে 44 পর্যন্ত সকল সাইজগুলো অ্যাভেলেবেল আছে মাত্র 1800 টাকা।
অল সাইজ কি অ্যাভেলেবেল? 1800 টাকা।
তারপর ভাই আমার কাছে আরো ডিসকাউন্টের জুতা আছে, এই যে ভাই আর্টিফিশিয়াল লেদারের এই যে জিপার, জি ভাই এটা সারাদিন ইউজ করতে পারবেন, অনেক সফট কিন্তু একটি জুতা।
ভাই এটা তো জাস্ট পা দিবার পড়বে
জুতাটা আপনি সম্পূর্ণ ব্যান্ড হয় ভাই, এই যে আমি ব্যান্ড করে দেখাই দিই ভিডিওর মাঝখানে।
ভাই। ভাই জুতা ফেটে যাবে না তো?
এগুলোর না ভাই এগুলো ফাটবে না ভাই, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
ফেটে গেলে ভাই জুতা চেঞ্জ করে দিতে হবে।
না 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 ভাই এগুলো ফাটবে না ভাই। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে ভাই এই যে আমার কাছে জর্ডান ওয়ানে আরেকটি প্রোডাক্ট আছে, জর্ডান 1, জর্ডান ওয়ানে যে এটাও কিন্তু সম্পূর্ণ দেখছেন আপনার হাতে বাঁধা, আপনি নিজে ধরে দেখেন না ভাই, সম্পূর্ণ হাতে বাঁধা।
সম্পূর্ণ হাতে পাতে কিন্তু এটা সম্পূর্ণ সুতার কাজ করা থাকে।
আর নিচেও সুতার কাজ করা ভাই, এই যে নিচে ভাই এই যে নাইক কিন্তু খোদাই করে দেওয়া হচ্ছে, অনেকগুলো কিন্তু সিল থাকে, ঢালাই থাকে, এগুলো কিন্তু খোদাই করে, আপনি যেগুলো খোদাই করে ওগুলো কিন্তু অরিজিনাল থাকে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল বলতে আপনার ভালো কপিটা।
ভালো কপিটা, হ্যাঁ রাইট।
এটার প্রাইস থাকে মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছে ভাই,
জি ভাই এটা ভাই এগুলো 800 টাকা অফারগুলো আমার সম্পূর্ণ লসে দিচ্ছি ভাই, একমাত্র আপনার ভিউয়ার্স যারা রেগুলার তাদের জন্য।
লসে পেয়ে যাচ্ছে। আচ্ছা ভাই নতুন ভিডিও করছে সেই জন্য লসে দিচ্ছে কিন্তু এটা 800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই মাত্র 800 টাকা।
তো ভাই আজকের মতো কালেকশন কি এ পর্যন্ত ছিল?
জি ভাই আজকে এক ভিডিওতে সবগুলো কালেকশন দেখাই দেওয়া সম্ভব না, আজকের মতো আপনাদের জন্য কালেকশন এতটুকু এই পর্যন্তই ছিল।
এই পর্যন্তই কালেকশন।
আর আমাদের জি ভাই আমাদের শীত আসতেছে, নতুন নতুন কালেকশনও আসতেছে ভাই, আমরা নতুন সবসময় ট্রাই করি কাস্টমারদের জন্য আপডেট অনেক কালেকশন আনার, ইউনিক ইউনিক অনেক কালেকশন আনার।
নেক্সট টাইম আরো কালেকশন আসবে সামনে। আচ্ছা
তো আপাতত আজকে ভিডিওতে এতটুকুই, আমাদের সামনে সামনে আরো ভালো কালেকশন আসতেছে, সেক্ষেত্রে আপনারা নাদিম ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন।
ওকে ওকে, এতটুকুই থাকবে। অবশ্যই নাদিম অফিসিয়াল ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ সামনে
অবশ্যই অবশ্যই নাদিম অফিসিয়াল ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি সর্বশেষ আমার শপের অ্যাড্রেসটা এবং ডেলিভারি প্রসেসটা বলে দিই ভাই। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 36 নম্বর দোকান, শপ নেম সিলেক্টেড বিডি। এবং যারা ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমাদের 150 টাকা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে 100 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
ওকে
বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর হাতে শুনে দেখে বুঝে ট্রাই করে দেন আপনি পেমেন্ট করবেন, অথবা আপনি যদি মনে করেন না এটা আপনার কমফোর্ট ফিল করছে না, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন উইদাউট এনি রিটার্ন কস্ট।
হাতে পেয়ে। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি ভাই দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।
আরেকটা কথা বলে দিই, যারা অবশ্যই নতুন আছেন অবশ্যই NADIM OFFICIAL BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে বিশেষ করে। আর পেজটিকে ফলো করে দেবেন, NADIM OFFICIAL BD পেজটিকে ফলো করে দেবেন, আর টিকটক আইডিকে ফলো করে দেন। আর এরকম অফারের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ইনশাল্লাহ নেক্সট ডে আরও ভালো অফারের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।